Good morning, Bangladesh. This is Aijuddin, you are not. Welcome to ATeam Bulletin. আমাদের ইতিহাসে আমরা অনেক রকমের অথর্ব রাষ্ট্রপতি পেয়েছি। মোশতাক, জিয়াউর রহমান, আব্দুস সাত্তার, এরশাদ, খালেদা জিয়া, যার কথাই বলি না কেন, তাদের সময়ে বুড়িচরে মানুষ মারা গিয়েছে অনেক, দেড় লাখের উপরে। খালেদা জিয়ার উনিশশো একানব্বই সনের ঘূর্ণিঝড়ে মানুষ মারা গেছে দেড় থেকে দুই লাখ। জিয়াউর রহমানের সময় হাজার হাজার মিলিটারি অফিসারকে হত্যা করা হয়েছে, দেশের মিডিয়াকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং হানা ভোটের মাধ্যমে এবং ছুরি চামারির মাধ্যমে সংসদ নির্বাচন করা হয়েছে। প্রত্যেকটি রাষ্ট্রপতি অথর্ব ছিলেন, কিন্তু আমরা অথর্বের পরে যদি কোনো স্টেপ থাকে সেটা ইউনূসের কাছে দেখতে পাচ্ছি। ইউনূস ইউনূস বাংলাদেশে গত তেরো মাসে হাবিয়া দোজক বানিয়ে ফেলেছে। প্রতিটি দিন মানুষের লাশ পাওয়া যাচ্ছে পানিতে। আজকে গত তিন দিন ধরে অগ্নিকাণ্ড ঘটছে মেজর কি ইনস্টিটিউশনগুলোতে, কিন্তু ইউনূসের কোনো ভাবাদিক কোনো বোধ নেই। তিনি জুলাই সনদ, জুলাই চোদন এসব করে বেড়াচ্ছেন, যেখানে দেশের চট্টগ্রাম বন্দরে আগুন লাগছে, ইপিজেড ফ্যাক্টরিতে আগুন লাগছে, এমনকি এয়ারপোর্টেও আগুন লাগছে। এসব আগুন নিবানোর কোনো চেষ্টা প্রদান নেই। তিনি কোনো প্রকার নির্দেশ দিচ্ছেন না, তিনি সামনে থেকে লিড করছে না। তার মন্ত্র মন্ত্রিসভায় কারো এ বিষয়ে কোনো কথাবার্তা নেই। দেশ পুড়ছে, ইউনূস যমুনায় বসে শ্রীকৃষ্ণের মতো বাঁশি বাজাচ্ছেন। রোমের ছিল নিরো, আমাদের আছে ইউনূস। দেশটাকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে গেছে এই ইউনূস। আওয়ামী লীগ ক্ষমতা নেই গত তেরো মাস। আওয়ামী লীগকে অভ্যুত্থানের মাধ্যমে সরানো হয়েছে। আপনি কি আজকে তেরো মাস আগের চেয়ে ভালো আছেন? যারা আগুন দিয়েছিল টিভি ভবনে, যারা আগুন দিয়েছিল সেতু ভবনে, যারা আগুন দিয়েছিল মেট্রো রেল, তারাই এখন আগুন দিচ্ছে চট্টগ্রাম পোর্টে, তারাই এখন আগুন দিচ্ছে ইপিজেডে, তারাই এখন আগুন দিচ্ছে বাংলাদেশ বিমানবন্দরে। দেশকে ধ্বংস করে দিয়ে পরমুখী মুখোমুখি করে দেওয়ার যে চেষ্টা ইউনূস অব্যাহত রেখেছে, এই অথর্ব লোকটা আর কতদিন বাংলাদেশের রাষ্ট্রপতি থাকবে? মানুষ কি মেনে নিবে? সেনাবাহিনী কি মেনে নিবে?